বিসমিল্লাহির রহমান রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করি আর বিশ্বনবীর সুন্নাত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid=MRT channel থেকে আজকের আলোচনা Get Sure HCG urine pregnancy test cassette. অর্থাৎ Get Sure হলো আপনি অন্তঃসত্ত্বা হয়েছেন কি না জানার জন্য পরীক্ষার করার জন্য একটি কাঠি বা মাধ্যম। প্রস্তুতকারক কোম্পানি গেট ওয়েল লিমিটেড। ওষুধটি খুব ভালো মানের, ফাস্ট, ইজি, অ্যাকুরেট পরীক্ষা। ব্যবহার বিধি: সকালের প্রথম প্রস্রাব একটি পাত্রে রাখ। প্যাকেট থেকে ক্যাসেটটি ও ড্রপ বের করুন। ড্রপ দিয়ে পাত্রে থেকে প্রস্রাব নিন এবং ক্যাসেটের সাইডে গোল ফুটায় ফুটায় ড্রপ দিয়ে 2 ফোঁটা প্রস্রাব দিন। 3 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে ক্যাসেটের মাঝখানে ফাঁকা স্থানে একটি অথবা দুইটি গোলাপি দাগ উঠবে। ক্যাসেটটি একবার ব্যবহার করা যাবে। ফলাফল নেগেটিভ। মাঝখানের ফাঁকা স্থানে যদি একটি গোলাপি দাগ দেখা যায় তবে বুঝবেন আপনি গর্ভবতী না। পজিটিভ। মাঝখানের ফাঁকা স্থানে দুইটি গোলাপি দাগ দেখা যায় তবে বুঝবেন আপনি গর্ভবতী। একটি দাগ অন্যটি হতে হালকা হতে পারে, এতে কোনো সমস্যা নেই। তোমরা সালাতের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী সালাত প্রতি, এবং মহান আল্লাহর সামনে বিনীতভাবে দণ্ডায়মান হও। সূরা আল বাকারা আয়াত 208।